ঝাড়গ্রাম কর্মসূচি কি রেখেছেন?
আমি 3 দিন ধরে ঝাড়গ্রাম জেলায় ঘুরছি, রোজ দুটো বিধানসভায় যাই। আজকে জামবনি, এই বিনপুর আর ঝাড়গ্রাম বিধানসভা সব মণ্ডলেতে আমরা যাব। আমি বেরিয়েছি, এখন বেলপাহাড়ি অবধি যাব, ফেরার সময় ওদিক দিয়ে শিলদা আর হয়ে ঝাড়গ্রাম হয়ে আবার ব্যাক করব।
কতটা সাড়া পাচ্ছেন?
সাড়া আছে, দেখতে পাচ্ছেন সব কর্মীরা বেরিয়ে পড়েছেন, দোকানে পাটে যাচ্ছি, সবাই রাজি বিজেপি মেম্বার করতে। আমরা দেরিতে শুরু করেছি, কিন্তু সব কর্মীরা বেরিয়েছেন, আমরা ঠিকঠাক করে নেব।
গতকাল ফুটপাত থেকে শিশু নির্যাতনের ঘটনা দেখা গেছে কলকাতায়, কি বলবেন?
শিশু নির্যাতন, মহিলাদের উপর নির্যাতন পশ্চিমবাংলার নতুন।
আসামিকে গ্রেপ্তার করা হয়েছে।
অন্যান্য রাজ্যায় হতো আমরা বলতাম কি চলছে অরাজকতায়, পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি মহিলারা নির্যাতিতা, রেপ মার্ডার রোজ হচ্ছে। তো কোনো আটক নেই, পুলিশ কারো গায়ে হাত দেয় না, মমতা ব্যানার্জির কোনো চিন্তা নেই, তিনি নিজের পার্টি বাঁচাতে ব্যস্ত, আমাদের কে বাঁচাবে ভগবান জানে। চলো।
আমাদের যত সদস্য প্রায় 12 কোটি হয়ে গেছে। বিশ্বে এরকম কয়েকটা দেশ জুড়লেও তার জনসংখ্যা সমান হবে না। তো সেই পার্টি সাধারণ মানুষের আশীর্বাদের সহযোগিতায় বেড়েছে। তাই আমরা চাই সাধারণ মানুষ বিজেপির সদস্য হয়ে বিজেপির কাজ করুক, বিজেপির নেতৃত্ব করুক, দেশের উন্নয়নে সহযোগী হোক। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন আপনাদের আশীর্বাদে ভোটে, তার উন্নয়নের হাতকে শক্ত করার জন্য ভারতীয় জনতা পার্টিতে আমরা সবাইকে আহ্বান করছি। তার জন্য খুব সহজ ব্যবস্থা আছে, কোনো পয়সা খরচা নেই। আপনি আপনার মোবাইল থেকে মিস কল করতে পারবেন, ওখান থেকে মেম্বার হতে পারবেন। তবে শুধু মিস কল করলে হবে না, যার কাছে স্মার্টফোন, বড় ফোন আছে, ইন্টারনেট আছে, সেই ফোন থেকে আপনি আপনার নাম, ধাম, ঠিকানা, ফোন নম্বর, পদবি, বয়স সব লিখে দিলে আপনি মেম্বার হবেন। সেই জন্য প্রথম এই যে নম্বর দেওয়া আছে মিস কল করার জন্য, 8800002024। যে কোনো ফোন থেকে এটা মিস কল করলে আপনার কাছে একটা মেসেজ আসবে, একটা লিঙ্ক আসবে। গোপীবল্লভপুরে রাস্তার ধারে বসেছি, কোনো নির্বাচনী প্রচার, ভোট চাইতে আসিনি বা কোনো আন্দোলনের জন্য নয়। দুটো বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথম হচ্ছে যে প্রত্যেক নির্বাচনের আগে একবার করে ভোটার লিস্ট সংশোধন হয়, সংযোজন হয়। ঠিক আগামী 26-এ বিধানসভা নির্বাচনের জন্য পশ্চিমবাংলায় নতুন ভোটার লিস্ট তৈরি হচ্ছে। যে ছেলেমেয়েরা নতুন ভোটার হচ্ছে, মানে যাদের বয়স 18 বছর হয়ে গেছে বা 1 জানুয়ারি 25 অব্দি যাদের 18 বছর হয়ে যাবে, তাদের নাম ভোটার লিস্টে উঠবে। এরকম যারা আছে ভোটার হয়নি, কলেজে পড়ছে বা অন্য কোনো কাজ করছে, তাদের ভোটার হওয়ার জন্য বুথে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। প্রত্যেক বুথেতে বিএলও অফিসার বসছেন নির্বাচন কমিশনের তরফ থেকে, এখানকারই সরকারি কর্মচারী, তারা এসে প্রত্যেক শনিবার পর ওখানে বসেন অফিস টাইম। তো যারা নতুন ভোটার হতে চান বা যাদের ভোটার কার্ডে কোনো ভুল আছে, নাম।